নিউ ইয়র্কে বিশ বছরেরও বেশি সময় ধরে দ্রুত, সহজ ও নির্ভরযোগ্য আইনি সেবা প্রদানে কাজ করে যাচ্ছে নিকমিয়াস ল ফার্ম। নিত্যদিনের ট্রাফিক ও সিটেশন জটিলতা কমাতে নিউ ইয়র্ক পুলিশ বিভাগের বিভিন্ন অভিযোগ সংক্রান্ত মামলা নিয়ে বিশেষভাবে কাজ করে যাচ্ছে প্রতিষ্ঠানটি। বিস্তারিত দেখুন প্রতিবেদনে।
সড়কে লাল বাতি অমান্য, স্টপ সাইন না মানা, ড্রাইভিং লাইসেন্সের পয়েন্ট কাটা সহ বিভিন্ন অভিযোগে প্রয়োজনীয় প্রমাণ সংগ্রহ, ভিডিও চিত্র পর্যালোচনা থেকে শুরু করে শুনানিতে গ্রাহকের প্রতিনিধি হিসেবে হাজির হওয়া পর্যন্ত সব দায়িত্ব পালন করে থাকে নিকমিয়াস ল ফার্ম। প্রতিষ্ঠানটির কর্মকর্তা ইলমাবাবু বলেন, অকারণে আগুনের সংকেত বাজানো, দোকানপাট বা বাড়ির অগ্নিসংক্রান্ত জরিমানার ফি কমানো বা মওকুফ করতে আমাদের ল ফার্ম কাজ করে। দুর্ঘটনা বা আগুন লাগার মুহূর্তে কিভাবে দ্রুত ও সঠিক পদক্ষেপ নিতে হবে এ নিয়ে তাৎক্ষণিক আইনি পরামর্শ দিয়ে থাকি আমরা। তিনি বলেন, আপনারা যদি not guilty feel করেন, আমরা সেভাবেই পুরো মামলাটি পরিচালনা করব।
আমার নাম হচ্ছে ইলমা বাবু আর আমি এখানে এই ব্রুকলিন ল ফার্মে কাজ করি। আপনারা যদি ইংলিশে কথা বলতে না চান আর বাংলা কারোর সাথে কথা বলতে চান, কমফোর্ট ফিল করেন, তাহলে অবশ্যই আমাদের ল ফার্মে আসবেন আর আমার সাথে কথা বলবেন। আমরা আপনাদের ভায়োলেশন সব ক্ষমা করে দিতে পারবো। আমরা স্পেসিফিকলি আনওয়ারেন্টেড ফায়ার অ্যালার্মস যখন হয় আপনাদের বাসার মধ্যে, নাহলে কোনো মার্কেট প্লেসে যদি দোকানপাট আছে আপনাদের, তো ওই অ্যালার্মের টিকিট ফিসগুলি আমরা ট্রাই করি রিডিউস করতে ওর কমপ্লিটলি ক্ষমা করতে। আমরা এনওয়াইপিডির সাথে কোনো পার্কিং টিকিটসের মামলা করতে পারবো না, কিন্তু আমরা ফেলিওর টু yield আর যখন আপনারা বাস স্ট্যান্ডের সামনে দাঁড়ায় থাকেন আর কোনো ক্রিমিনাল টিকিটস পান, ওগুলি নিয়ে আমরা ট্রাই করব ক্ষমা করতে। আমরা এনওয়াইপিডি টিকিটের সাথে যখন কোনো রেড লাইট টিকিটস হয়, নাহলে stop sign tickets, as well as আমাদের কোনো টিকিটস যেখানে পয়েন্টস ওরা কেটে দিচ্ছে, ওইখানে আমরা অলসো ট্রাই করি ক্ষমা করতে। আমরা আপনাদের হিয়ারিংয়ে যাব আর আমরা ওখানে বলবো যে আপনারা not guilty আর এই এই কারণের জন্য। আমরা আপনাদের সাথে কাজ করব এভিডেন্স বানাইতে, দেখতে যে কোনো ভিডিও ক্লেমস আছে নাকি, কোনো সাবুত আছে নাকি দেখাইতে যে আপনারা হান্ড্রেড পার্সেন্ট গিলটি ফ্রি। কেউ যদি আপনারা ফিল করেন যে আপনারা একদমই not guilty, আমরা not guilty হিসাবে প্রসিড করতে পারবো।
গাড়ি পার্কিং সংক্রান্ত জরিমানা নিয়ে নিকমিয়াস ল ফার্ম কাজ না করলেও পথচারীকে রাস্তা না দেওয়া, বাস স্টপের সামনে গাড়ি দাঁড় করানো সহ অন্যান্য দণ্ডনীয় অভিযোগের ক্ষেত্রে পূর্ণ আইনি সহায়তা প্রদান করে।
My name is Michael Nachmias. I'm the principal attorney at Nachmias Law Firm. We're a New York City-based real estate law firm, and we help property owners, businesses, and tenants with housing-related issues, violations issued by the buildings department or the fire department, and uh, those who are looking to buy or sell uh, property. Uh, you can reach us anytime. Uh, we're very communicative and available uh, by phone or by email or our website, and we're here to help you and your community.
I'm Michael Sargo, partner at Nacmias Law Firm. I handle our transactional department. We represent buyers, sellers, and lenders throughout all five boroughs of New York City. Anyone that's interested in buying property or selling their property, please contact us. Um, you can get our contact information on our website, nacmias law dot com.
বাংলাভাষী কমিউনিটির ভায়োলেশন ও ট্রাফিক সংক্রান্ত সমস্যাগুলো গুরুত্বের সাথে সমাধানে এবং তাদের নিরাপত্তার বোধ আরও শক্তিশালী করতে পেশাদারিত্ব ও আন্তরিকতার সাথে কাজ করছে নিকমিয়াস law firm. Desk report, C B N T V U S A.